বিসমিল্লাহির রহমানির রহিম। Private University Student Association of Bangladesh PUSAB আজকে তার দশম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। দশম প্রতিষ্ঠা বার্ষিকীর এই লগ্নে আমি এই সংগঠনের সকল সদস্যবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দুই হাজার পনেরো সালের নয় জুন তৎকালীন সময়ে শিক্ষা ভ্যাট বিরোধী আন্দোলনের প্রতিবাদ করতে গিয়ে এই সংগঠনটির জন্ম হয় এবং পরবর্তীতে এক দশক ধরে বিভিন্ন সময়ে তারা বাংলাদেশের শিক্ষার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দুই হাজার আঠারো সালের কোটা বিরোধী আন্দোলনের সময়ে এই সংগঠনের সদস্যরা অবিস্মরণীয় ভূমিকা পালন করে এবং পরবর্তী সময়ে নিরাপদ সড়ক আন্দোলন এবং বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব বা দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই সময়ে এই পুসাবের সদস্যরা অবিস্মরণীয় ভূমিকা পালন করেছে, যেটা আমরা দেখেছি। জুলাই বিপ্লবের সময় এই আন্দোলনকে দমন করার জন্য নানা ধরনের নিপীড়ন, নানান অপকৌশল ব্যবহার করেছিল তৎকালীন স্বৈরশাসকেরা। পাবলিক বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোকে বন্ধ করে দিয়ে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছিল এবং সেই সময় যখন অনেকটা তারা সফলও হচ্ছিল বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দিয়ে, সেই সময় কিন্তু ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হয়েছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই সমস্ত শিক্ষার্থীরা এবং তারা তখন বুকের তাজা রক্ত দিয়ে, যেভাবে বুকের পাঁজর দিয়ে ঢাল রচনা করে এই আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এবং তাদের সেই ভূমিকার কারণে দুই হাজার চব্বিশের সেই বিপ্লব, রক্তাক্ত বিপ্লব সফল হয়। বাংলাদেশ নতুন করে এক মুক্তির সূর্যোদয় দেখতে পায়। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই সমস্ত শিক্ষার্থীদের প্রতি আমাদের অকৃত্রিম শ্রদ্ধা আমরা জানাচ্ছি। বিশেষ করে পুসাবের সদস্যরা এই আন্দোলনকে অর্গানাইজ করার ব্যাপারে, এই বিপ্লবে তারা যেভাবে ভূমিকা পালন করেছেন, তাদের অগণিত শিক্ষার্থী, তাদের সদস্যরা শহীদ হয়েছেন। অসংখ্য শিক্ষার্থী চোখে, বুকে, মুখে, সারা শরীরে বুলেট এবং পেলেটসের আঘাত নিয়ে এখনো কাতরাচ্ছেন। তাদের এই ত্যাগ জাতি চিরদিন মনে রাখবে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই অর্গানাইজেশন যে PUSAB আজকে তার যাত্রার দশম বার্ষিকী উদযাপন করছে, সেই উদযাপন উপলক্ষে এই সংগঠনের বিপ্লবী সদস্যদের প্রতি আবারও আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।